বন্ধুরা, এই বোর্ডের প্রশ্ন দুইটা তুলেছো, এই দুইটা দিয়ে একটা জিনিস বুঝাবো যে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কম্পেয়ারটা কি, কতটুকু তারতম্য থাকে সেটা একটু মন দিয়ে খেয়াল করতে হবে। প্রশ্ন দুইটা আগে প্রপারলি পড়বো এবং কতটুকু ঘুরানো ফেরানো জায়গা আছে সেটাকে আগে জাস্টিফাই করবো। এখন এই দুইটা যদি অঙ্ক আমরা এক চান্সে করতে যাই, কোনো না কোনো একটা ঝামেলায় আমরা পড়ে যাবো। বাবা প্লিজ, মা প্লিজ, স্যারের দিকে খেয়াল করতে হবে, অন্যদিকে না প্লিজ। এখানে বলা হয়েছে উনআশি এর পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যাদ্বয়ের পার্থক্য। একই ক্ষেত্রে আমি আবার এসে উনআশি সংখ্যাটাকে রেখেই আমি পার্থক্যটা বুঝাইছি কি উনআশি এবং এর, এই উনআশি এর আর এরপরে কিন্তু উনআশি এবং এর কথাটা কিন্তু ভালো করে বুঝতে হবে। যদি কিনা এই যে আমরা বলি অ্যাডমিশন অ্যাডমিশন ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা, তারতম্য কতটুকু সেটা আমরা প্রপারলি আগে বুঝবো, মন দিয়ে খেয়াল করব। এখানে দেওয়া ছিল উনআশি এর পূর্ববর্তী পরবর্তী, আর এখানে উনআশি এবং এর পূর্ববর্তী পরবর্তী। আসলে কি কোনো ঝামেলা আছে কি না সেটা আমরা প্রমাণ করব আজকে। পূর্ববর্তী মানে আগের, পূর্ববর্তী মানে কে, আর পরবর্তী মানে কে? রিপিট করো, স্যারকে স্যারের সাথে কথা বলতে হবে। পূর্ববর্তী মানে আর পরবর্তী মানে যে কোনো সংখ্যার আগের সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা বের করতে হলে এক বিয়োগ, আগেরটা বের করতে হলে এক বিয়োগ, আর পরবর্তী মানে পরেরটা বের করতে হলে এক, পরেরটা বের করতে হলে এক, আর আগেরটা বের করতে হলে এক। এখন এইটার ক্ষেত্রে বলেছে উনআশি এর পূর্ববর্তী পরবর্তী, এটার আবার কি চেয়েছে? পার্থক্য। পার্থক্য মানে আমরা সবাই জানি, পার্থক্য মানে বিয়োগ, তাই না? ব্যবধান মানে বিয়োগ, অন্তর্ফল মানে। এখন আগে আমরা কি করব দেখো বন্ধুরা, উনআশি এর পূর্ববর্তী সংখ্যা, এখানে আমি এক লাইনে করব না, আমি মনে করো দুই লাইনে করব। তারপরে কি পূর্ববর্তী সংখ্যা, এইটা বের করার রুলসটা কি? এই উনআশিকে যদি এক দিয়ে বিয়োগ করি তাহলে এর পূর্ববর্তী সংখ্যাটা আমরা পাবো। আমি এখানে রাফ করলাম, এই উনআশিকে এক দিয়ে বিয়োগ করলে এর পূর্ববর্তী সংখ্যা হবে এক আর কত হলে নয়, অবশ্যই কর গণনা করব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আট হলে কত হলে? তাহলে এখানের পূর্ববর্তী সংখ্যা সাত ছিল, বসে গেছে, এখানে পূর্ববর্তী সংখ্যা কত? আটাত্তর। কত পেয়েছি? আটাত্তর। এইবার উনআশি এর পরবর্তী সংখ্যা, বন্ধুরা এই কম্পেয়ারটা কিন্তু আমি দেখাবো তোমাদেরকে। তাহলে পরবর্তী সংখ্যার সমান সমান উনআশি যোগ এক, পরবর্তী সংখ্যা বের করতে হলে এক যোগ, কত যোগ? আমরা জানি উনআশির সাথে এক যোগ করলে আশি হয়, তবু আমরা রাফ করবো। তবু কি করব? রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। রাফ করলে আমি হান্ড্রেড পার্সেন্ট থাকবো, আমার এই অঙ্ক চোখের সামনে দেখলে আর ভুল হবে। আমি প্রয়োজনে এখানে রাফ করলাম, এই উনআশির সাথে এক যোগ করলাম, নয় আর একে দশের শূন্য, হাতে আমার এক, সাত আর একে আট, আমরা কত পেয়েছি? এইবার আমাকে পার্থক্য নির্ণয় করতে হবে। আমি কি এখানে উনআশি থেকে আটাত্তর থেকে আশি বিয়োগ করতে পারবো? কারণ আমি সবসময়ের জন্য জানি, সারা জীবনের জন্য জানি, বিয়োগের জন্য আমাকে সবসময় বড় সংখ্যাটিকে উপরে রাখতে।
এইবার লিখলাম পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা আশি। পরবর্তী সংখ্যা কত পেয়েছি বন্ধুরা? আর পূর্ববর্তী সংখ্যাটা আমরা কত পেয়েছি? এইবার এই দুইটাকে আমরা কি করব বন্ধুরা একটু কথা বলে, এই দুইটাকে আমরা কি করব? কেন আমরা বিয়োগের কথা বলেছি? যেহেতু পার্থক্য আছে এই জন্য আমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিয়োগ করতে। এইবার এইটা যখন করব তখন কিন্তু আমরা কম্পেয়ার করে বুঝতে পারবো আসলে মূল ঝামেলাটা কি, কোন জায়গাটা আমাদের ভুলটা হতে পারে। ওকে, তাহলে আট আর কত হলে দশ, নয় দশ, দুই হলে হাতে আমার এক, সাত আর আট মিলে গেলে শূন্য। উত্তর আমরা এখানে পার্থক্য কত পেয়েছি? সবাই বলো পার্থক্য কত পেয়েছি? এইবার এই অঙ্কের ক্ষেত্রে যাই, উনআশি এবং এর, আচ্ছা ভাই এবং এর এটা পরে ঝামেলা থাক, আগে এর কি পূর্ববর্তী সংখ্যা লিখলাম, উনআশি এর পূর্ববর্তী সংখ্যা। আগে দেখো কোন জায়গাটা মূল ঝামেলা, পূর্ববর্তী সংখ্যা বের করলাম, এক বিয়োগ করলাম, উনআশি বিয়োগ এক, তাহলে সমান সমান কত? আটাত্তর। তবু আমি এখানে ডান পাশে রাফ করলাম, এই উনআশি থেকে এক বিয়োগ করলে হয়ে যাচ্ছে আটাত্তর। এই এইবার উনআশি এর পরবর্তী সংখ্যা বন্ধুরা একটু দেখে নাও, পরবর্তী সংখ্যা কত? উনআশি যোগ এক। আমরা অবশ্যই রাফটা এটার ক্ষেত্রে করে নিলাম, উনআশি যোগ এক, তাহলে কত হলো? আশি। তাহলে এখানে আশি। এইবার আমরা এখানে লিখলাম পূর্ববর্তী সংখ্যা, এটার ক্ষেত্রে পরবর্তী সংখ্যা আগে লিখেছিলাম বিয়োগ, এটার ক্ষেত্রে বলেছে সমষ্টি। সমষ্টির ক্ষেত্রে ছোট বড় কোনো ঝামেলা অনেক সময় হয় না বা কোনো সমস্যা হবে না। তাহলে পূর্ববর্তী সংখ্যা এখানে কত পেয়েছি বন্ধুরা দেখো, আটাত্তর। এইবার পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা বন্ধুরা এখানে আসল পিকচার, এই পরবর্তী সংখ্যা আশি। এখানে কি আমি এটা যোগ করে দিলেই কি আমার অঙ্ক হয়ে যাবে? এখন মনে হয় না যে অঙ্কটা যোগ করে দিলে, যদি সমষ্টি চেয়েছে যোগ করে দিলে অঙ্ক হবে না। এখানে এবং কথাটার জন্য আমি বললাম আমি এবং সে আর সে, আমি এবং তুমি আর সে, তাহলে আমি এবং মানে কি আমিও আসি না? আমি বললাম আমি এবং সে আর ও, আমরা বাইরে গেছি, তাহলে আমরা কি দুজন গেছি না তিনজন গেছি? আমি এবং মানে কি আমি এর সাথে আসি না বাদ? তাহলে আমি এবং উনআশি এবং এর পূর্ববর্তী পরবর্তী, মানে পূর্ববর্তী পরবর্তী এবং উনআশি হবে না বাদ যাবে? এই এইটার জন্যই অঙ্কটার মূল ঝামেলা, অনেক সময় ভুল হতে পারে। তার মানে সামান্যতম একটা বিষয়ের কারণে অ্যাডমিশনে অনেক ভালো ভালো স্টুডেন্টরা, অনেক ট্যালেন্ট স্টুডেন্টরা, অনেক ওভার ট্যালেন্ট স্টুডেন্টরা ভুল করে প্রশ্ন ভালো করে না পড়ার জন্য এবং শব্দটার জন্য টোটাল ইম্পর্টেন্ট বিষয়টাকে আমার বুঝে নিতে হবে। ক্লিয়ার না? ক্লিয়ার না? কোনো ঝামেলা আছে না ঝামেলা নেই? এখন কি ঝামেলা আছে? তার মানে আমরা একটা জিনিস শিখলাম রেজাল্টের ক্ষেত্রে, একটা জিনিস জানলাম যে প্রপারলি প্রশ্ন ভালো করে পড়া, অঙ্কের ক্ষেত্রে কি চেয়েছে, কি জেনেছে, আমরা কি স্যার উত্তর চেয়েছে সেটা আমাদেরকে খেয়াল করতে। আমরা হাজার হাজার অঙ্ক করেছি, লক্ষ লক্ষ অঙ্ক করেছি, কিন্তু সামান্য ভুলের কারণে কিন্তু আমার অনেক কিছু ক্ষতি হতে পারে। এই জায়গাগুলো আমাদেরকে সতর্ক থাকতে।
এবার নয়, নয় থেকে আট ঘর, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো সাত, হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে হবে, হাতেটা যে পাশে না লিখে রাখে সে পচা এবং সে কি খায়? তাহলে সাত আর একে আট, আট আর আট, আট নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো আর সাত সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। আমরা যোগ করে কত পেয়েছি? দুইশো সাঁইত্রিশ। উত্তর আমরা সমষ্টি কত পেয়েছি?
দুইশো সাঁইত্রিশ।
পেয়েছি? ইয়েস। আমরা বুঝতে পারছি সবাই? ইয়েস।